আরো জোরে বলেন। ওয়াইদা ওয়াদা আখলাফা, যারা ওয়াদা করে কিন্তু খেলাফ করে। আপনি ওয়াদা করেছিলেন দেশ যদি আমার হাতে আসে আমি মদিনার সনদে চালাবো, আপনি চালিয়েছেন মোদির সনদে। মদিনা বাদ দিয়ে মোদি, সনদ ঠিক আছে, শুধু মদিনার জায়গায় লাগিয়েছে মোদির সনদ। কি বলেছিল ওয়াদায়? যদি দেশ আমাদের হাতে আসে আমরা মদিনার সনদে চালাবো। এটা আমি বানিয়ে বলছি, এটা বলেছিল না, চালিয়েছে, কিন্তু মদিনার সনদের একটা ধারাও নেই। মদিনার সনদে সাতাশটা ধারা ছিল। কয়টা বলেন বলেন? ওখানে যে যার ধর্ম সে সে পালন করবে, কোনো বাধা দেওয়া হবে না। অথচ এই দেশে এই সাড়ে পনেরো বছরে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য সবচাইতে বেশি চেষ্টা চালিয়েছে এই ক্ষমতাসীনরা। আপনি গোপনে খোঁজ খবর নিয়ে দেখেন, বিশ্বজিৎকে যারা হত্যা করেছে বিএনপি, জামাত, কারা যারা মেরেছে? আমার সাথে ছেলে ছিল শাওন। আমি বললাম আপনি হিন্দু কেউ ছাড়লেন না। ভাই ওই সময় মাথায় চড়ে গেছে, আর আমাদের উপরের নির্দেশ ছিল ওকে মেরে ফেলা লাগবে। কেন? কাকে একে মেরে ফেলে একটা রাজনীতি করা যাবে। তো এই দোষটা আমরা চাপিয়ে দেব ইসলামপন্থীদের উপরে, বিরোধী দল যারা আছে তাদের উপরে দোষটা চাপিয়ে আমরা যেন আরো বেশি দিন থাকতে পারি। আমার সাথে তিনটা বছর আমাদের রাইটার ছিল এই শাওন। ওই হিন্দু বিশ্বজিৎ বারবার ওকে বলেছিল যে ভাই আমি মুসলমান না, কিসের শিবির, আমি তো মুসলমানই না, আমার কিন্তু হাফ হাতা না ফুল হাতা। ওর ফুল হাতা না, তার বড় বড় ছাড়ে নাই। ওই এত করে বলছিল যে ভাই আমি মুসলমান না, আমার হাফ হাতা, কিসের হাফ হাতা, আমি ফুল হাতা, তারপর ওরে ছাড়ে নাই। শুধু কি একটা লোকের কথা, সাম্প্রদায়িক আরো কত কাজগুলো করেছে। আপনি একটা একটা করে হিসাব নেই যে রামুর মন্দির, বৌদ্ধ মন্দির ভাঙা, এতদিন পর্যন্ত নাই মিডিয়াগুলো গলা আটকিয়ে ধরেছিলেন, চেপে ধরেছিলেন, এখন তো সব খুলে যাচ্ছে। বিশেষ করে দিগন্ত টেলিভিশন খুলে গেছে, আমার দেশ পত্রিকা ওপেন হয়ে গেছে। দেখেন কি করেছেন, সব ভিডিও ক্লিপ ফাঁস করবে। এতদিন যে মিথ্যা ছড়িয়েছেন সব এখন ওপেন হয়ে যাবে। টাকলা মোরাদের নাম শুনেছেন? মাত্র ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের একটা অডিও ক্লিপ ফাঁস হয়েছিল, এতেই তার জীবন যৌবন সব শেষ, তার মন্ত্রিত্ব গেছে, দলীয় পদ গেছে, এখন যে কোন গর্তে আছে আল্লাহ জানে আর ও জানে।
মাহিয়া মাহির সাথে মাত্র ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের একটা অশ্লীল অডিও ক্লিপ ফাঁস হয়েছিল। আর এখন যাদের ধরা হচ্ছে অডিও মডিও না, সব ভিডিও। এদের অধিকাংশ নাকি রাত বারোটা দুইটা পর্যন্ত অনেকেই তাদের ঘুম পাড়াতে, মাথা টিপে দিতে, বুক পা হাত বাকি জায়গা টিপতে রাত দুইটা পর্যন্ত মানুষ লাগতো। এগুলো শুধু আন্দাজে না, সব ভিডিও বের হচ্ছে। ওর যদি অডিও জীবন শেষ হয়ে যায়, ভিডিও কি হবে টের পাচ্ছেন? অথচ এখনো জালেমদের বৃদ্ধি কমে নাই। আজকে আদালতে এই যে টাক, আমি নাম নিলাম না, এই টাক বলছে এদিন শেষ দিন না, আরো দিন আছে। ওরে আল্লাহ হেদায়েতের পথে আনবে, কি করে আনবে? ও তো হেদায়েতের পথ সব মেরে ফেলিস। কথা বুঝতেছেন? আপনার অনুশোচনা আসা লাগবে তো, আপনি অনুতপ্ত হবেন অন্যায় করার পরে। আদম নবীর স্বভাব এটা, ভুল হয়ে গেলে অনুতপ্ত হওয়া, রব্বানা যালামনা আনফুসানা। আর শয়তানের স্বভাব হচ্ছে ভুল হলে অনুতপ্ত হওয়া না, ও আর্গুমেন্ট পেশ করে। আল্লাহকে বলেছিল ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। এ আল্লাহ, তুমি আমারে সেজদা দিতে বলো কোন কারণে? আমি ওর চাইতে ভালো, তুমি এটা জানো না। আমি আগুনের তৈরি ও মাটির তৈরি, আমার কাজ উপরে ওঠা, ওর কাজ নিচে যাওয়া। আমার ভেতরে পাওয়ার আছে আর ওর ভেতরে তো পাওয়ার নেই। শয়তান অহংকার করেছিল ক্ষমতার, কিসের? আরো জোরে বলেন। কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতার অহংকার করবে সে যেই হোক, ও আর মানুষ নেই, ও টাটকা শয়তান। শয়তানকে আল্লাহ দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দিয়েছে। এক নম্বরে কোনদিন আল্লাহ শয়তানকে মাফ করবে না, দুই নম্বরে কোনদিন আল্লাহ শয়তানকে জান্নাতে দেবে না। কথা বলে না কেন? প্রশ্ন আসতে পারে বাংলাদেশে শয়তান থাকে কোথায়? সূরা আরাফ ষোলো নম্বর আয়াতে আছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম ইলা সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ পাক বলেন, শয়তান আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, রব্বুল আলামিন, যাদের জন্য আজ আমার সব বরবাদ হয়ে গেল, এদেরকে আমার সাথে আমি জাহান্নামে নেওয়ার জন্য কোন খারাপ রাস্তায় যাব না। লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে আমি কিন্তু অবস্থান নেব। শয়তান সিনেমা হলের সামনে যেয়ে দেখবেন রংপুরে পাবেন না, কারণ ও জানে যে এখানে যারা বান্ধবী নিয়ে আসবে শো দেখতে, এগুলো আমার চাইতে বড় শয়তান।
শয়তান রাজবাড়ির ওই গোয়ালন্দ ঘাটে যায় না, কারণ ও জানে যে এখানে যারা আসে এ আমার চাইতে খারাপ। শয়তান যায় কোথায়? এই দেওতে পীরগাছা রংপুরে কোরআনের আলোচনা হবে। শয়তান মানুষের স্রোত নিয়ে হোক আর শয়তান নিজেই হোক, ও বসে আছে বিভিন্ন জায়গায়, মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বলবে এখানে কি, এখানে রাজনীতি হবে, চলো যাই। অর্ধ উলঙ্গ উলঙ্গ ড্যান্স হচ্ছে, ওইটা দেখে চোখের মজা নাও, এই কথা বলছে না কেন? এরকম শয়তান নেই, হয়তো আপনি দেখতে পাচ্ছেন না। তাই শয়তানের শেষ কথা ছিল সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি উপর থেকে, নিচ থেকে, ডান থেকে, বাম থেকে, চারিদিক থেকে আমি আক্রমণ চালাবো তাদেরকে। হে আল্লাহ, তুমি অধিকাংশ মানুষকে তোমার শুকর গোজারি বান্দা হিসাবে পাবে না। আমার মনে হয় শয়তানের এই চ্যালেঞ্জ সে এখন সফল। সে আজ আমাদের উপর থেকে, নিচ থেকে, ডান বাম থেকে যে কোনো কায়দায় প্ররোচনা দিয়ে, প্রমন্ত্রণা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে যেভাবেই হোক তার নিজের দলের দিকে আমাদেরকে টেনে নিচ্ছে। শয়তানের যা কাজ, ওইটা যদি কেউ করে মনে করবেন ওইটাই শয়তান। শয়তানের এক নাম্বার কাজ হচ্ছে ও মানুষকে সরল পথ থেকে দূরে সরানোর জন্য ভালো ভালো রাস্তায় থাকে। দুই নাম্বারে শয়তানের কাজ হচ্ছে অপচয় করা। কি করা? বলেন বলেন। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই শয়তান, যারা অপচয় করে এরা শয়তানের ভাই হয়ে যায়। পুরা কোরআন শরীফের ভেতরে আমি এমন কোন আয়াত পাইনি যেই কাজ করলে মানুষ শয়তানের ভাই হয়, শুধু একটা কাজে। আপনি নামাজ পড়েন না শয়তানের ভাই, কথা কোরআনে নেই। রোজা রাখেন না শয়তানের ভাই, আমি পাইনি, কিন্তু এইটা পেয়েছি, যারা অপচয় করে এরা শয়তানের। আরো জোরে বলেন। অথচ এই দেশে অপচয়ের কোনো অভাব আছে? একটা ব্রিজ বানাতে বাজেট হয়, আজকে দেখলাম ট্রেনে মেট্রো রেলের না কোন রেলের যেন একটা ব্রিজ মনে করেন বানাতে লাগবে পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকা বাজেট হওয়ার পরে তিন তিনবার আবার বাড়াতেই থাকে, বাড়াতেই থাকে, বাকি বাড়াতে বাড়াতে বানিয়েছে পনেরো কোটি। পাঁচ কোটির জায়গায় ও পাঁচ কোটি টাকা দিয়ে ব্রিজ হয়ে যেত। প্রথমে যে হিসাব দিয়েছিল হয়ে যাওয়ার কথা, বাকি যে টাকাগুলো নিয়েছেন এগুলো হয় আত্মসাৎ করেছেন, নাই অপচয় করেছেন।
প্রত্যেকটা জায়গায় অবস্থা একই। আমার দাদা তো চেয়ারম্যান ছিল অনেক দিন, আমার চাচাও ছিল অনেক দিন। আমি শুনেছি এদেশে রাস্তার জন্য যে বাজেট আছে, যদি উপরওয়ালা খেয়ে না ফেলে, যত টাকা বাজেট হয় এই রাস্তার টাকাগুলো যদি সত্যি রাস্তায় কাজে লাগানো যায়, এক ইঞ্চি রাস্তা বাংলাদেশে কাঁচা থাকার কথা না, এত টাকা রাস্তায় বাজেট হয়। কিন্তু উপরওয়ালা থেকে আসতে আসতে চেয়ারম্যান আর মেম্বার পর্যন্ত যদি পাঁচ কোটি আসার কথা আসে, আসে পঞ্চাশ লাখ, সাড়ে চার কোটি টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলেছে। তো রাস্তা টিকবে কি করে? দশ বছরের টার্গেট দেয়, দেড় বছরের রাস্তা ডেলিভারি রোড হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে অপচয় যারা করে শয়তান আর দেখা লাগবে না, এটাই শয়তানের ভাই। তিন নাম্বার শয়তানের কাজ হচ্ছে শয়তান যৌনতা ছড়াতে ভালোবাসে। কি ও লজ্জার স্থান মানুষকে দেখাতে ভালোবাসে, দেখতে ভালোবাসে। আজ তাকান বাংলাদেশের দিকে, সিনেমা জগতে নভেল, নাটক, থিয়েটার যারা বানায়, কি আছে এর ভেতরে শিক্ষা আপনি একটা দেখান। যৌনতা দিয়ে ভরপুর করা একটা নাটক, একটা সিনেমা, নাম দিয়েছে পবিত্র ভালোবাসা। ভালোবাসা আবার পবিত্র হয়। বোতল নেই, বোতল দেখি। ওই পানি কি টেরাকে করে আসছে? এই কথা বলা যাবে না, এমনি সময় নেই। কই তাড়াতাড়ি করেন, কি করেন?
পানি দেবো নাকি?
আরে ভাই পানি দিতে বলছি, কি করে কি? চা লাগবে না, চা লাগবে না, পানি দেন। এটা থাক এখানে, কেউ নিয়েন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছেলে কোথায় যাও? এক দেড় ঘন্টা বসে থাকতে পারো না, আবার বিয়ের জন্য লাফাও। বল দেখবে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আবার যুবক মানুষ ওটা কি করে? হ্যাঁ, বুড়ো মানুষ উঠলে নাই বোঝা যায় যে ও কি করবে কি করবে আল্লাহ জানে। আরে যুবক মানুষ উঠলে তো সমস্যা। ঠিক আছে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অপঞ্চকে রংপুর, রংপুরবাসী, আমরা মোনাফিকের যে আলামতগুলো একটা একটা করে বলছিলাম, তিন নাম্বারে যখন মানুষের কাছে আমানত রাখা হয় মানুষ তা খেয়ানত করে, এটা হচ্ছে মোনাফিক। আর এদের স্থান আল্লাহ দেবে জাহান্নামের উপরে না নিচে। যেহেতু বাংলাদেশে আমরা মুসলমান বেশি, মোনাফিক থাকার সম্ভাবনা বেশি, আমার ভেতরে আবার মোনাফিকের জার এসে গেল না তো, এই হিসাবে আমাদের সতর্ক থাকা দরকার। দাড়ি গোপ মোছ, এই যে আজকে সভাপতি যিনি, উনি যদি এখন দাড়ি কাটতে যায়, মোছ কাটতে যায়, সেলুনওয়ালাকে বলবে ভাই এই যে ব্লেড, এটা দিয়ে আপনি কয়জনকে সেভ করেছেন বলেন। যদি বলে এর আগে আরো চার পাঁচ জনকে করা আছে, মানে যদি সচেতন মানুষ হয় একশো বার বলবে আগে ব্লেড পাল্টান। এর আগে যাদেরকে সেভ করেছেন ওর যদি কোনো জায়গা কেটে যায়, ওর ওই রক্তের ভেতরে কি আছে জীবাণু আমি জানি না, ওইটা যদি আমার ভেতরে লাগে ওইটা আমার ভেতরে আসতে পারে। দাড়ি সেভ করতে গিয়ে, গোঁফ কাটতে গিয়ে এত সচেতন মানুষটা, অথচ মোনাফিকে মোনাফিকের যে জারগুলো আমি কথা বললাম এতক্ষণ, এটা আবার আমার ভেতরে এসে গেল কিনা একটা বারের জন্য আমাদের অনুভূতি নেই, চিন্তাও নেই। পাগলও তো চিন্তা করবে। এই জন্য মোনাফিকের যে কথা বলছিলাম, আব্দুল্লাহ বিন উবাইয়ের অনুসরণ করা রাসূলকে হয়েছিল ঠিক, কিন্তু পূর্ণাঙ্গ না আংশিক। আমরা আবার যেন রাসূলের অনুসরণ আংশিক না হয়, যেন পূর্ণাঙ্গ হয়। আল্লাহ পাক আয়াতের ভেতরে ফাত্তাবিউনি দিয়েছেন, যদি আমার রাসূলের অনুসরণ পূর্ণাঙ্গ করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তোমাদেরকে ভালোবেসে ফেলেছি না ভালোবাসবো। এখানে আলেম নেই? ইউহিব মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কেউ যদি রসুলের অনুসরণ পূর্ণাঙ্গভাবে করবে বলে সিদ্ধান্ত নিয়ে চলতে থাকে, যখন পূর্ণাঙ্গ অনুসরণ করা আরম্ভ করব এই কথা বলে পথ চলবে, তখন আল্লাহ ওকে ভালোবাসা আরম্ভ করবে।
তার মানে যার আংশিক অনুসরণ হচ্ছে এখনো সে আল্লাহর ভালোবাসা বলেন না কেন? কারণ এখানে পাস্ট দেয়নি, অতীতের শব্দ নেই, এটা মাঝি দেওয়া নেই, এটা মোজারে ইউহিব্বুকুমুল্লাহ। যখন থেকে আপনার অনুসরণ মাথা থেকে পা পর্যন্ত, রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরাটা দেখবেন যে হ্যাঁ আমার রসুলের অনুসরণ হচ্ছে, আর আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নেমে পড়লাম, তখন আপনি বিশ্বাস করতে পারেন যে আমাকে আল্লাহ কেবল ভালোবাসা শুরু করলো। কথা বোঝা গেছে না? তাহলে যারা এতদিন আংশিক অনুসরণ করেছেন তাদেরকে আল্লাহ এখনো ভালোবাসেনি। যেই পীর বাংলাদেশে এই কথা বলে যে আমি রাজনীতি করি, এটা মানুষের বানানো রাজনীতি করতে বলছি না, আপনাকে বলছি আমি রসুলের রাজনীতি করতে। তাহলে যারা বলে যে আমরা ওসব ঝামেলাই নেই, আমরা খালি দরবার নিয়ে আসি, আল্লাহর কসম ওকে আল্লাহ এখনো ভালোবাসা আরম্ভ। বলেন এর চাইতে আর কি ব্যাখ্যা দেওয়া যায় বলেন? এই আয়াত অনুযায়ী বাংলাদেশে বহু মানুষ আমরা এখন আল্লাহর পূর্ণাঙ্গ ভালোবাসা এখন শুরুই করেনি। আল্লাহ জান্নাত দেওয়া, মাফ করা তো অনেক দূরের কথা। আয়াতের পরে আরো দুইটা শব্দ আছে। আল্লাহ পাক বলেন আমি যদি কাউকে ভালোবাসা আরম্ভ করি দুইটা লাভ তার আছে। ওয়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, জামবন না জুনুব বহু বচন। আল্লাহ পাক বলেন ওই মুহূর্তে ওর জীবনের যত অপরাধ ছিল সব আমি আল্লাহ মাফ করে দেব। না দিয়েছি? বলেন বলেন, তাকে মাফ করে দেব, এখন দেব বা দিয়ে সামনেও দেব, এখন দিচ্ছে। তাহলে আমরা যদি আল্লাহর ক্ষমা পেতে চাই এই মুহূর্ত থেকে চোখ কান বন্ধ করে রাসূলুল্লাহর অনুসরণ পূর্ণাঙ্গ না আংশিক? আরো জোরে। যদি সত্যি আপনি সিদ্ধান্ত আজকে এখান থেকে নিয়ে বাড়ি যেতে পারেন, আল্লাহ বলেন যুনুবাকুম, একটা অপরাধ থাকবে না, সব মাফ হয়ে যাবে। কিন্তু একটা ঝামেলা এখানে আছে, এই যে ইয়াগফির লাকুম যুনুবাকুম, এ শব্দটা দেওয়ার তাফসিরে আমি দেখেছি আল্লাহ শুধু মাফ করে দেবেন যত অপরাধ আপনি আল্লাহর সাথে করেছেন, হক বললা যেটা, কিন্তু হক বলে বাদ যেটা বান্দার সাথে সম্পৃক্ত, ওইটা যতক্ষণ বান্দা মাফ না করবে ওইটা মাফ হবে না। আপনি রাসূলের অনুসরণ করেন আর আরশের অনুসরণ করেন, যারই অনুসরণ পূর্ণাঙ্গ করেন আর আংশিক করেন, জীবনের অপরাধ সব মাফ হয়ে যাবে, শুধু আল্লাহর সাথে সম্পর্কিত। আমি নামাজ পড়েননি আল্লাহ মাফ করে দেবে, রোজা রাখেননি মাফ করে দেবে, হজ ফরজ ছিল করেননি মাফ করে দেবে, দান সাদকার সমর্থ ছিল করেননি মাফ করে দেবে। কিন্তু আমির হামজাকে বিনা কারণে একটা থাপ্পড় দিয়েছেন, এইটা আল্লাহ মাফ করবে না, কারণ এটার সাথে আল্লাহর সম্পর্ক না, এটার সাথে সম্পর্ক হামজার।
আমাকে যারা তিনটা বছর জেল খাটালেন বিনা কারণে, আপনি নিজেই রিমান্ডে বলতেন আপনার দোষ নেই, আমরা জানি। দোষ নেই জানি বলার পরও আপনি আমাকে টাঙিয়ে রাখলেন কোন কারণে বলেন? এইটা তো আমি জীবনও মাফ করবো না, মাফ করতে পারি, আমাকে যে ক্ষতির সম্মুখীন করেছেন ওই ক্ষতিপূরণ দেন। তিন বছরে আমার বাবার কাছ থেকে তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা নিয়েছেন, আগে এই টাকা ফেরত দেন। দুই নম্বরে আমারে ফাঁসির কন্ডেম সেলে তিন বছর রেখে দিয়েছিলেন। আমার মামলার সাথে যারা জড়িত, এই মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপরের নির্দেশ, যত মানুষের সাথে টপ টু বটম জড়িত প্রত্যেকে আমি চাই তারা ফাঁসির কন্ডেম সেলে তিন বছর থাক, আমার মতো আয়না ঘরে দশ দিন থাক, এরপরে মাফ করে দেব। বলে এখানে আমরা রসুলের অনুসরণের মাধ্যমে মাপ পাবো তারা যারা আল্লাহর সাথে সম্পর্কিত, কিন্তু বান্দার সাথে যদি কেউ সম্পর্কিত কোনো অন্যায় করে থাকেন, আপনার কারণে ইদ্রিস আলীর মতো মাওলানা কথা বলতে পারে নাই মসজিদে, এরকম ইমাম দেশে ছিল না। আপনার কারণে ব্যবসা করতে পারে নাই, আপনার কারণে বিনা কারণের ব্যবসা বাণিজ্য সব মাঠে মারা গেছে। আপনি চাঁদাবাজির মাধ্যমে টাকাগুলো নিজের মনে করে নিয়েছেন। আমার ধরার পরে আমারে বলছে আপনার বাবাকে খবর দেন যেন দশ লাখ টাকা দিয়ে যায়, নয়তো কালকে পঞ্চাশটা মামলা দেব। আমার বাবা আট লাখ দিয়েছিল সঙ্গে সঙ্গে, আবার বলছে সেই দুই লাখ কই, মনে হচ্ছে টাকা পাই সেই টাকা চাচ্ছে। এত বড় শয়তান। আরে আমার বাবা তো তাও কথা রেখেছে, আট লাখ দশ লাখের জায়গায় তো আট লাখ দিয়েছে। তুই কথা কি রাখলি? তুই যে বললি পঞ্চাশটা মামলা দেবো টাকা না দিলে, টাকা তো দিয়েছিল ঠিক, কিন্তু তারপরেও তো তুই মামলা দিবি। আর তুই এখন বলে যে হুজুর আমার জন্য কিছু করবেন না, আমারে মাফ করে দিন। মাফ এদিকে তোরে মাফ করছি শয়তান। কিসের মাফ? আমার মামলার আয়ুর সাথে থেকে শুরু করে যারা একেবারে উপর পর্যন্ত একটারও মাফ নেই। আগে টাকা ফেরত দেবেন, ক্ষতিপূরণ দেবেন, আর আমার মতো তিন বছর জেলে থাকবেন, তারপরে আপনার জনবাকুম সব মাফ হয়ে যাবে। তাছাড়া আমি হাজী সাহেব হয়ে বসে আছি, কাবা শরীফের গেলাপ ধরে কাঁদলেও মাফ হবে না। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, রংপুরের মানুষ ঝাড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছে। আপনারে আর বুখারী শরীফ কোরআন শরীফ দিয়ে হবে না, বাকারি শরীফ লাগবে। আমার আজকের আলোচনার বিষয়, আমি দিনের বেলা এখানে কোন জায়গায় যেন আজকে এসেছিলাম সকালে, তাম্বলপুর, ওখানে বলেছিলাম যে তহমত সময় পাইনি, এই জন্য শেষ করতে পারিনি। আজকের ওই আয়াত থেকে বাকি কথাগুলো আমরা কমপ্লিট করতে চাই। এই যে উঠে চলে যাচ্ছে কে ওইটা? বাদাম বিক্রি করছে, ঠিক আছে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। শব্দের দিকে খেয়াল করে করে শুনবেন, কোরআনের প্রত্যেকটা শব্দ হেদায়েতমূলক। আল্লাহ বলেন ওয়াইলুন, দুর্ভোগ, সর্বনাশ, ধ্বংস হয়ে যাক, লিকুল্লি প্রত্যেক ব্যক্তি। কথাটা বলছে কি? এখানে আমরা যারা এক একজন ব্যক্তি আছি, কথা শোনার পরে তো গা শিউরে ওঠার কথা, পশম খাড়া হয়ে যাওয়ার কথা। এটা হামজার কথা না, এটা সভাপতির কথা না, ইদ্রিস ভাইয়ের কথা না, কথা কার? আল্লাহ বলেন।